শহীদ সোহরাওয়ার্দী সরকারি কলেজ, এই কলেজটি ঢাকা শহরের একটি প্রাচীন কলেজ। প্রাচীন কলেজ শুনে এক্সাইটেড হওয়ার কিছু নেই। এই ভিডিওতে আপনি দুইটা জিনিস ক্লিয়ার হবেন, এই কলেজে আপনি কি এইচএসসি পরীক্ষা এইচএসসি পড়াশোনা করবেন নাকি করবেন না, এবং এটার মান কীরকম। সর্বপ্রথমেই আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে এবারের এইচএসসি ফলাফল কীরকম হয়েছে এই সোহরাওয়ার্দী কলেজের। এই সোহরাওয়ার্দী কলেজের প্রায় সাড়ে সাতশো স্টুডেন্ট ফেল করেছে। এইচএসসি হচ্ছে একটা স্টুডেন্টের গ্রুমিংয়ের সময়, আর এই গ্রুমিং যদি না করতে পারে তাহলে সেই কলেজের কোনো ব্যাকগ্রাউন্ডই থাকে না। সুতরাং আপনারা ডিসাইড করবেন যে আপনি এই কলেজে পড়বেন কি পড়বেন না। যেই কলেজের সাতশো পঞ্চাশ জনের উপরে ফেল থাকে এইচএসসিতে, সেই কলেজটা কীরকম হতে পারে এবং এটা কেন হলো সেটাও একটা বিষয়। দেখুন, সর্বপ্রথম এই কলেজে ডিসিপ্লিন নেই, যেটা হচ্ছে এইচএসসির সময় খুবই জরুরি একটি স্টুডেন্টের জন্য, এবং নিয়মিত ক্লাস হয় না। নিয়মিত ক্লাস কেন হয় না? কারণ হচ্ছে এটা একটা সরকারি কলেজ এবং সরকারি কলেজের স্যারদের একটু মানে মনোভাব থাকে যে কিভাবে ক্লাসগুলো তাড়াতাড়ি শেষ করে দিয়ে মানে একটু রিল্যাক্সে থাকা যায়, মানে ওইভাবে প্রপারলি এডুকেশনটা প্রোভাইড করা হয় না। এবং আপনি যদি একটু অবজার্ভ করেন তাহলে দেখবেন যে এই কলেজের স্টুডেন্টরা হচ্ছে প্রপার ইউনিফর্মে নেই এবং তারা একটু উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করে, টিকটক করে, এবং মোস্টলি ভাইরাল হয়েছে যে তারা হচ্ছে টিকটক করে। যেহেতু পুরান ঢাকার ভিতরে এই কলেজটি, পুরান ঢাকায় প্রচুর পরিমাণের মানুষ থাকে এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষজনের মানুষজন এখানে হচ্ছে পড়তে আসে। সেই ক্ষেত্রে দেখা যায় যে কোনো এনভায়রনমেন্ট এখানে থাকে না এবং এখানে জিপিএ রিকোয়ারমেন্টও খুব কম লাগছে স্টুডেন্টদের ভর্তি হওয়ার জন্য। সেজন্য এখানে হচ্ছে একটা মিক্সিংয়ের বিষয় রয়েছে যে ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট মিক্সিংয়ের একটা বিষয় রয়েছে। সর্বোচ্চ সংখ্যক হচ্ছে জিপিএ রিকোয়ারমেন্ট কম, একটু দুর্বল স্টুডেন্টরা এখানে ভর্তি হয় এবং যারা একটু ভালো স্টুডেন্ট আছে তারাও এই মানে বিশাল সংখ্যক দুর্বল স্টুডেন্টদের সাথে থেকে তাদের রেজাল্টটাও আলটিমেটলি ফল করে। এই হচ্ছে সার্বিক অবস্থা। এবং আপনি এই কলেজে যদি পড়াশোনা করেন তাহলে আপনার নিজে থেকেই পড়াশোনা করতে হবে। আপনি যদি কলেজ থেকে কিছু ডিমান্ড করেন সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। হ্যাঁ, আপনি ফ্যাসিলিটির দিক থেকে পাচ্ছেন হচ্ছে কম টাকায় পড়াশোনা করতে পারবেন এবং দেখা যাচ্ছে যে আপনার ডিসিপ্লিনের তেমন কোনো ঝামেলা নাই। তারপরে হচ্ছে রেগুলার ক্লাসও করতে হচ্ছে না, ক্লাস যদি বন্ধও দেন তাহলেও কোনো সমস্যা হচ্ছে না। সো এক আপনি চিন্তা করেন, একটা প্রতিষ্ঠানে সাড়ে সাতশো স্টুডেন্ট যদি ফেল করে বোর্ড এক্সামে, তাহলে সেই কলেজে আপনি কেন পড়বেন? হ্যাঁ, অন্যদিকে যদি আমি চিন্তা করি যে এটা সাত কলেজের ভিতরে আছে। অনার্স সেশনে আপনি, হ্যাঁ অনার্স সেশনে আপনি পড়তে পারেন, কারণ অনার্স সেশনে আপনার ডিসিপ্লিনটা আপনার মধ্যে থাকবে। আপনি নিজে কতটুকু ডিসিপ্লিন সেটা নিজেই শো করবেন, নিজেই প্রোভাইড করবেন। আপনার প্রতিষ্ঠান আপনাকে ডিসিপ্লিন করতে পারছে কি পারছে না সেটা তেমনভাবে দেখার বিষয় না। কিন্তু যেহেতু এইচএসসি একটা গ্রুমিংয়ের পিরিয়ড, সেই পিরিয়ডে অবশ্যই আপনার হচ্ছে প্রতিষ্ঠানের ডিসিপ্লিন থাকা উচিত। এবং যেহেতু এখানে অনার্স লেভেল আছে, ডিগ্রি আছে, মাস্টার্স আছে, তাদের পরীক্ষা হয় এক এক সময়, ভিন্ন ভিন্ন সময় পরীক্ষা হয়, সেই সময়গুলোতে বন্ধ থাকে এবং সরকারি যে কোনো ফাংশনে বন্ধ থাকে। সুতরাং এখানে হচ্ছে আপনার জন্য ভালো না আমি বলছি, মানে আমি রেকমেন্ড করছি যে আপনি যদি একটু ভালো এডুকেশন চান, একটু মান উন্নত দিকে চান, তাহলে এটা আপনার জন্য নয়। আর অন্যথায় আপনি যদি মনে করেন যে না আপনার টাকা পয়সার খুবই সংকট, তাহলে এই কলেজে আপনি পড়তে পারেন।